ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি।
আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। وقال رسول الله صلى الله عليه وسلم: من قال لا إله إلا الله فدخل الجنة، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. সকলে বলি আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ পাকের মহান আলিশান দরবারে লাখ কোটি শুকর ও সুজুদ যে মালিক আমাদেরকে সুস্থ রেখে সুস্থ অবস্থায় জুমার নামাজের জন্য পৃথিবীর মধ্যে দামি জায়গা, শ্রেষ্ঠ জায়গা মসজিদ ঘরে জুমার নামাজের উদ্দেশ্যে এসে কোরআন এবং হাদিস থেকে দুটি কথা শোনার জন্য ধৈর্য নিয়ে বসার মতো সুযোগ করে দিলেন, সে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অন্তরস্থল থেকে শুকরিয়া আদায় করে পড়ি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক তো জাহানের নবী রহমাতাল লিল আলামিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বড় দয়া মায়া করে দুনিয়ায় পাঠাইছেন।
ইহ জগতের কর্ম দেখিয়ে মহান আল্লাহ তাআলা পরজগতে আমাদের জন্য দুটি জায়গা নির্ধারণ করে রেখেছেন। যার কর্ম ভালো হবে সে জান্নাতে যাবে, আর যার কর্ম খারাপ হবে সে জাহান্নামে যাবে। আমরা মুসলিম জাতি, আমরা সকলেই জান্নাতে যাওয়ার প্রত্যাশী। আমরা সকলেই কোথায় যেতে চাই? পরকালে আমরা সকলেই জান্নাতে যেতে চাই। তো পরকালে যে আমরা জান্নাতে যাব, এই জান্নাতে যাওয়ার জন্য ইহকালে আমাদের কর্মটা ভালো হতে হবে। যদি কর্মটা ভালো হয় তাহলে আমাদের জন্য আল্লাহ তাআলা নির্ধারণ করে রেখেছেন জান্নাত। আচ্ছা, জান্নাত কত দূর? আমরা জান্নাতে যাব, তো জান্নাতে যাওয়ার জন্য তো জান্নাতের রাস্তা সম্পর্কেও আমাদেরকে জানতে হবে। আমরা যখন আত্মীয় স্বজনের বাড়িতে যাই তখন অবশ্যই রোড ম্যাপ করেই নিই যে এতটুকু হবে, এত কিলো হবে, নিজের গাড়ি হলে কতটুকু তেল লাগবে, ঠিক না ঠিক? একে তো এটা মসজিদ ঘর, দ্বিতীয়ত বয়ানের সময় এরকম বিক্ষিপ্তভাবে বসে থাকলে কথা ভালো হয় না। এটা মসজিদ ঘর, একটা আদবেরও ব্যাপার আছে। আপনারা দয়া করে সামনের কাতার পূরণ করে বসেন, দয়া করে আপনারা সামনের কাতার পূরণ করে বসেন। গতকাল আমাদের বৃন্দাবনপাড়া ঐতিহাসিক খেলার মাঠে একটা মাহফিল ছিল, আমাদের নিজেরই মাহফিল, অর্থাৎ আইএমআই পরিষদের মাহফিল। ওখানে যে প্রধান বক্তা ছিল উনি একটা কথা বলেছেন, মনে পড়ে গেল, যে ব্যক্তি মসজিদের প্রথম কাতারে প্রথম পাটা রাখবে, আল্লাহ তাআলা তাকে কিয়ামতের মাঠে প্রথম ধাপটাই জান্নাতে রাখবে। যে ব্যক্তি মসজিদের প্রথম কাতারে পাটা রাখবে, আল্লাহ তাআলা তার প্রথম কদমটা জান্নাতে রাখবে। আমরা তো সকলে জান্নাতে যেতেই চাই, তো সামনের কাতারে আসলে কি ক্ষতি হয়? হ্যাঁ, যাই হোক, আমরা সকলেই সামনের কাতার পূরণ করে বসবো ইনশাআল্লাহ।
বসেন তো, সামনে আসেন তো।
সম্মানিত হাজিরিন, বলতেছিলাম যে জান্নাত কত দূর? বলেন জান্নাত কত দূর? আল্লাহ তাআলা বলেন জান্নাত কত দূর? ইনদা সিদরাতিল মুনতাহা ওয়া ইনদাহা জান্নাতুল মাওয়া।
জান্নাত কত দূর? আল্লাহ বলেন যে জান্নাত হলো সিদরাতুল মুনতাহা। আমরা নাম শুনি নাই? এটা হলো একটা বর্ডার এলাকা, জান্নাতে যাওয়ার বর্ডার এলাকা এটা, মানে এর পরেই জান্নাত শুরু। সিদরাতুল মুনতাহার পরেই জান্নাত শুরু, সেখান থেকে জান্নাতের হিসাব, এরপরে আরশে মহল্লা অনেক দূরের কথা। তো জান্নাতের ঠিকানা হলো সিদরাতুল মুনতাহার পরে। তাহলে জমিন থেকে সিদরাতুল মুনতাহা কত দূর? একটা স্বাভাবিক হিসাব করা হয়েছে যে জমিন থেকে সিদরাতুল মুনতাহা কত দূর, জমিন থেকে প্রথম আসমানের দূরত্ব কতটুকু, এটা আমরা অনেকেই জানি। জমিন থেকে প্রথম আসমানের দূরত্ব প্রায় পাঁচশত কি পাঁচশো বছরের রাস্তা। এই জমিন থেকে প্রথম আসমানের দূরত্ব কত? পাঁচশত বছরের রাস্তা। তো প্রথম আসমানের বিস্তৃত, প্রথম আসমানের প্রশস্ততা, প্রথম আসমান আসমানের মানে সীমানাটা হলো পাঁচশো বছরের রাস্তা। তাহলে বলেন যে জমিন থেকে প্রথম আসমানের দূরত্ব যদি পাঁচশো বছরের রাস্তা হয়, আর ওই প্রথম আসমানের মানে প্রশস্ততা যদি পাঁচশো বছরের হয়, তাহলে এই জমিন থেকে প্রথম আসমান পাড়ি দিতে গেলে কত বছরের দরকার? বুঝেন না কথা? এক হাজার বছরের দরকার। প্রথম আসমান পাড়ি দিতে গেলে মনে করেন এই মসজিদের বাইরে মসজিদ থেকে আসতে এতটুকু সময় লাগবে, এখান থেকে মসজিদের মসজিদ পার হয়ে যাইতে এতটুকু সময় লাগবে, তাহলে দুইটা দুই গুণ হলো না? এই জমিন থেকে প্রথম আসমানের দূরত্ব পাঁচশত বছরের রাস্তা, আর প্রথম আসমানের প্রশস্ততা হলো পাঁচশত বছরের রাস্তা, তাহলে কত হলো? এক হাজার বছরের রাস্তা। তাহলে প্রথম আসমান পাড়ি দিতে গেলে এক হাজার বছরের রাস্তা, ঠিক কিনা? এইরকম ভাবে দ্বিতীয় আসমান পাড়ি দিতে গেলে জমিন থেকে প্রথম আসমান পাড়ি দিতে যতটুকু সময়, প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমান পাড়ি দিতে ঠিক অতটুকু সময়। তাহলে বলেন যে প্রথম আসমান পাড়ি দিতে যদি এক হাজার বছর সময় হয় লাগে, দ্বিতীয় আসমান পাড়ি দিতে কতটুকু সময় লাগবে? দুই হাজার বছর সময় লাগবে। তৃতীয় আসমান পাড়ি দিতেও এক হাজার বছর সময় লাগবে, কত হলো? তিন হাজার। তাহলে প্রথম আসমান থেকে সপ্তম আসমান পর্যন্ত পাড়ি দিতে কত বছর সময় লাগবে? সাত হাজার বছর সময় লাগবে।
প্রথম আসমান সপ্তম আসমান পর্যন্ত পাড়ি দিতে সাত হাজার বছর সময় লাগবে। এই সপ্তম আসমানে আছে হলো বাইতুল মামুর। এই বাইতুল মামুরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম টেক লাগায়া বসে আছেন, আল্লাহর রাসূল মেরাজে গিয়ে দেখে এসেছেন। সেখানে যে সমস্ত দুনিয়ার মাসুম বাচ্চারা ইন্তিকাল করেন, তাদেরকে তারা দুনিয়ায় দিন শিখতে পারে নাই, কোরআন হাদিস শিখতে পারে নাই, তাদেরকে সেখানে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তালিম দিতেছে, তাদেরকে দিন শিখাচ্ছেন। তো যাই হোক, তাহলে জমিন থেকে সপ্তম আসমান পর্যন্ত পাড়ি দিতে যতটুকু সময় লাগবে, অর্থাৎ বাইতুল মামুর যেখানে আছে সেই জায়গা পর্যন্ত পাড়ি দিতে সাত হাজার বছর সময় লাগবে। বলা হয়েছে যে বাইতুল মামুর থেকে নিয়ে সিদরাতুল মুনতাহা পর্যন্ত, এই প্রথম আসমান থেকে সপ্তম আসমান পর্যন্ত যতটুকু জায়গা, যতটুকু সময় লাগবে, বাইতুল মামুর থেকে সিদরাতুল মুনতাহা পর্যন্ত ঠিক ততটুকু সময় লাগবে। তাহলে কত বছরের সময়?
চোদ্দশো চোদ্দ হাজার।
চোদ্দ হাজার বৎসরের রাস্তা। এই চোদ্দ হাজার বৎসরের রাস্তা পাড়ি দিয়ে জান্নাতে যেতে হবে। পারবেন তো? তেল ফুরাবে না তো? কি বোঝা যায় যে আল্লাহ তাআলা কি বলেন? ইনদা সিদরাতিল মুনতাহা ওয়া ইনদাহা জান্নাতুল মাওয়া। জান্নাত শুরু হলো সিদরাতুল মুনতাহার পরে, আর সিদরাতুল মুনতাহায় যাওয়ার জন্য এই জমিন থেকে কমপক্ষে চোদ্দ হাজার মাইল, চোদ্দ হাজার বৎসরের রাস্তা। কত লম্বা রাস্তা! মুসলমান ভাইরা আমার, অথচ একজন আল্লাহওয়ালাকে যখন জান্নাত সম্পর্কে জিজ্ঞাসা করা হয়েছে জান্নাতটা কত দূর, বলে জান্নাত বহু দূর। সাহেব বলে জান্নাত বহু দূর, তোমার কাছে জান্নাত বহু দূর, কিন্তু জান্নাত আমার কাছে, তোমার কাছে মাত্র তিন কদমের রাস্তা। সুবহানাল্লাহ বললেন না? কয় কদমের রাস্তা? মাত্র তিন কদমের রাস্তা। তিনটি কদম দেওয়া মানে দুই কদম দিবে, তৃতীয় কদম জান্নাতে দিবে। সুবহানাল্লাহ। হিসাব করলাম, জান্নাত হলো সিদরাতুল মুনতাহার পরে, সেই দৃষ্টিকোণ থেকে জমিন থেকে সিদরাতুল মুনতাহা পর্যন্ত চোদ্দ হাজার বৎসরের রাস্তা, কিন্তু এখানে বলা হচ্ছে মাত্র তিন কদমের রাস্তা। কেমনে? ভালো করে কথাগুলো দিলের কানে শোনার চেষ্টা করবেন, আশা করি বুঝবেন। উনি বলেন জান্নাত মাত্র দুই কদমের রাস্তা, দুইটি কদম যদি জায়গা মতো দেওয়া হয়, এই দুই কদম যদি ঠিকঠাক জায়গা মতো পড়ে, তৃতীয় কদম একজন মুমিনের পড়বে জান্নাতের মধ্যে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। পৃথিবীর মধ্যে সকল মুমিনের পিছনে একটা করে শয়তান নির্ধারিত করে দেওয়া হয়েছে, একটা করে শত্রু নির্ধারিত করে দেওয়া হয়েছে। এই শত্রু চব্বিশ ঘন্টায় আমাদেরকে পাপ কাজ করায়। এই জন্য বলা হয়েছে, যার দুইটা কদম ঠিক জায়গা মতো পড়বে, এক নাম্বার কদম যদি সে নফসের উপরে দিতে পারে, দ্বিতীয় নাম্বার কদম যদি সে শয়তানের মাথার উপরে দিতে পারে, তৃতীয় নাম্বার কদম তার পড়বে জান্নাতের মধ্যে। এক নাম্বার কদম কোথায় দিতে হবে? একটু জবান খুলে কথা বলেন, ঘুম পাইলেন না বলেন। এক নাম্বার কদম কোথায় দিতে হবে? দুই নাম্বার কদম কোথায় দিতে হবে? এই দুই কদম যদি আমার আপনার ঠিক থাকে বাজান, এক নাম্বার কদম যদি